আসসালামু আলাইকুম। শুনেছে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি লক্ষ্মীপুরে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ কফিলউদ্দিন কলেজের সামনেই একটা আনন্দ বাস খালে পড়ে যায়। আমরা আছি ঘটনাস্থলে। আমি কথা বলে একটু আমাদের পুলিশ আসসালাম স্যার, এখন আপনি কত মারা গেছে স্যার একটু বলবেন আমাদেরকে?
আমরা এখন এতটুকু তথ্য পাইছি যে 15 জন হাসপাতালে মুমূর্ষু অবস্থায় ভর্তি ছিল, আহত ছিল, এদের মধ্যে 3 জন মারা গেছে, এতটুকু সংবাদ পাইছি।
তিনজন মারা গেছে,
জি জি।
সাতজন। আমি একটু কথা আচ্ছা আমি একটু কথা বলে একটু ভাইয়ের সাথে, আপনি বলেন একটু কি হয়েছিল জানবেন একটু।
আমরা 7 জনের লাশ বাইর করছি এই জায়গা থেকে।
জি
আহত অবস্থায় ধরেন না 4 থেকে 5 জনের বাইর করছি।
আচ্ছা,
ভিতরে অনেক মানুষ ছিল যারা স্রোতে চলে গেছে। ফায়ার সার্ভিসে কল দেওয়া হয়েছে, আগে মাইজদিতে কল দেওয়া হয়েছে, এরা বলে লক্ষীপুরের বিষয় আমরা আসতে পারবো না, লক্ষ্মীপুরে কল দেন। লক্ষ্মীপুরে কল দিছি আর আমি 2 ঘন্টা পরে লক্ষ্মীপুর আলারা আসছে। আর কি বলবো বলেন।
এখন
এরা এখনো ফায়ার সার্ভিস দেখেন, এদের এখনো ডুবুরি আসে নাই। এদেরকে বারবার বলা হয়েছে যে আপনারা নামিয়ে একটু চেক করেন, নিচে মানুষ থাকতে পারে। ওরা আমাদেরকে বলে আমরা নামতাম। আর চন্দ্রগঞ্জ SMK hospital, এরা একজন মানুষ মারা গেছে, এরা হার্টবিট চেক করবে, এরা চেক করে নাই, এরা বলে আমরা পারবো না।
জি
তাহলে এই হসপিটাল কেন খুলি রাখছে? এরা কেন খুলি রাখছে এই হসপিটাল? SMK হসপিটালটা বন্ধ করা দেওয়া দরকার।
একটা অ্যাক্সিডেন্ট হয়েছে যেখানে মুমূর্ষু অবস্থা মানুষদের নিয়ে হয়েছে হসপিটালে, সেখানে যেখানে ডাক্তার যারা মানুষের চিকিৎসা দেওয়ার জন্য তারা সেবা নিতে থাকে, তারা সেখানে পালাই গেছে, তারা সেখানে তাদের কাজ করতেছে না।
ডাক্তারে পালাই গেছে হসপিটাল থেকে। তারপরে ন্যাশনাল হসপিটাল অনেক কষ্টের পরে এরা একজনকে একজনকে চিকিৎসা দিচ্ছে।
চারজনের মধ্যে একজনকে নিছে, চারজনের মধ্যে একজনকে শুধু নিছে।
আর মরদেহগুলো কই আছে?
মরদেহগুলো হেলথ কেয়ার আছে।
এই হচ্ছে বর্তমান আপডেট নিউজ। আমরা আছি ঘটনাস্থল, দেখা একটু আপনাদেরকে বলেন একটু এদিকে আসুন।
আমাদের একই গ্রামে দুজন মারা গেছে, একই গ্রামে দুইজন, আমাদের বাড়ি একই গ্রামে,
আমাদের
কোন গ্রামের?
শেখপুর মোর্শেদ আলম, জয়নাল কাকা, দুইজন টোটাল।
শেখপুরে দুইজন মারা গেছে।
ওনারা বাড়িতে আছে এখন বর্তমানে, ওনাদের ক্লিয়ারেন্সের জন্য থানার মধ্যে লোক আসছে।
দুজন মারা গেছে।
আর দুইজন মারা গেছে, এটা বাস্তব। আমাদের এলাকার, আমাদের কাকা সম্পর্ক
আমরা কথা পুলিশে বলেছে তিনজন, সেখানে অলরেডি আমরা দুজন পেয়ে গেছি যে তাদের গ্রামেরই।
দুইজন আমাদের নিজের আমাদের।
সাতজন মারা গেছে, যে ভাই বলছিল আমার কিছু না আগে,
লাশ আমি নিজের হাতে উঠাইছি আমরা 7 জনের লাশ নিজের হাতে 7 জনের লাশ উঠাইছি।
উনি সাতজন নিজে হাতে উঠেছে। এবার দেখেন কোনটা সত্য কোনটা মিথ্যে।
হ্যাঁ, সব মৃত, সব মৃত, জীবিত শুধু 4 জনকে উঠাইতে পারছি এই জায়গায়।
আমরা একটু দেখা একটু জানেন একটা মানে একটু দেখি একটু।
বাচ্চা ছিল দুই তিনটা, এদের।
এই হচ্ছে বাস, যে বাসটি আসলে খালে পড়ে গিয়েছে একদম মাঝ বরাবর, তাকে কোন রকম টেনে এখানে রশি দিয়ে বেঁধে রাখা হয়েছে। এখন অনেক মানুষ কিন্তু যে পানির স্রোত যে দেখে একটু প্রচুর পরিমাণ পানির স্রোত, তাদের ধারণা অনেক প্যাসেঞ্জার যাত্রী হয়তো পানির স্রোতে বেশি গিয়েছে। তাদের আত্মীয় স্বজন সবাই কিন্তু আছে এখানে বসে আছে ঘটনাস্থলে দেখার জন্য। এখানে এই মুহূর্তে সেনাবাহিনী আছে, পুলিশ আছে এবং ফায়ার সার্ভিস কর্মী আছে। ডুবুরি তারা অপেক্ষা করতেছে যাতে ডুবুরি আসলে তারা তাদের কার্যক্রম করবে। এখানকার স্বজন যারা আছে তাদের দাবি যে এখনো অনেকেই নিখোঁজ আছে, কিন্তু ডুবুরি না আসা পর্যন্ত তারা নামতেছে না মাঠে, তারা এখানে পানিতে নামতেছে না, তারা অপেক্ষা করতেছে ডুবুরির জন্য।
তারা বলতেছে যদি এখন নামে হয়তো কিছু সংখ্যক মানুষকে তারা খুঁজে পাবে জীবিত অবস্থায়। এখন যারা হারিয়ে গেছে তাদেরকে হয়তো আর সুস্থভাবে খুঁজে পাওয়া যাবে না।
এবারে 10 কিলোমিটার, ওরা 15-20 কিলোমিটার, এরা চলিয়েছে, ওরা আইলো।
তাদের এখানে অনেকের অভিযোগ আছে, এখানে অনেকের গাফিলতি আছে যে তারা প্রথমে কনফার্ম করছিল।
এরা 2 ঘন্টা পরে
সাধারণ মানুষ, আমরা সবাই কর্মজীবী, আমরা কর্মচারী আসিয়া আমরা এদেরকে উদ্ধার করতে বাধ্য হয়েছি, কিন্তু ফায়ার সার্ভিস এবং সেনাবাহিনী, পুলিশ সবাই আসিয়া কি করছে, এরা দাঁড়াই রয়েছে, এরা ডুবুরির অপেক্ষা করতেছে।
ডুবুরির কথা কইছি, এরা কয় যে আমরা নিজেরা যাই ডুবাই উড়াই যেতাম।
আমরা সাধারণ মানুষ আসিয়া তার বাদে সকলে মিলিয়ে ছাত্র স্টুডেন্ট সহ সাধারণ মানুষ আমরা উদ্ধার করতে হ্যাঁ, এরা বলতেছে এদের কাছে কোনো ডুবুরি নেই।
এরা কয় ডুবুরি নাই।
তাহলে হেরা ব্যর্থ, প্রশাসন ব্যর্থ, সেনাবাহিনী ব্যর্থ, ফায়ার সার্ভিস ব্যর্থ, জনগণ সফল।
এ হচ্ছে বর্তমান আপডেট নিউজ। আমরা এই মুহূর্তে আছি সরাসরি লক্ষ্মীপুরে। আমরা আপনাদেরকে আপডেট জানাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। যে এখানে পুলিশ কর্মী বাইরে আছে, এখানে আছে ফায়ার সার্ভিস কর্মী বাইরে, সেনাবাহিনী বাইরে, সবাই এখানে আছে টল অবস্থায়। আমি দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি।